প্রিয় এলাকাবাসী, আমি বীর মুক্তিযোদ্ধা আলহাজ লেফটেন্যান্ট কর্নেল এস এম সাজ্জাদ হোসেন অবসরপ্রাপ্ত। এলাকায় আমি পানু মেজর নামে পরিচিত। আমার পিতা এবং আমরা চার সহোদর ভাই সরকারি গেজেটভুক্ত মুক্তিযোদ্ধা। সুদীর্ঘ তিরিশ বছরের সামরিক চাকরি জীবনে আমি দেশে ও আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছি, যা আমার নির্বাচনী এলাকার অবকাঠামোগত এবং অবহেলিত জনগণের সার্বিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি আশাবাদী। আমার সততা, শিক্ষাগত যোগ্যতা, জ্ঞান এবং প্রশাসনিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এলাকার সার্বিক উন্নয়ন করার জন্য আপনাদের সর্বাত্মক সহযোগিতা ও দোয়া কামনা করছি। আমার নির্বাচনী প্রতীক ফুটবল। আপনারা আমাকে ফুটবল মার্কায় প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমি আশাবাদী।